Welcome to update master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওর যেটা বিষয়বস্তু সেটা হচ্ছে 2016 রিক্রুটমেন্ট প্রসেস প্রাইমারি 42,949 প্যানেলে এবং সেই প্যানেল সংক্রান্ত যে কাট অফ মামলা, সেই কাট অফ মামলার বিস্তারিত আপডেট পাবেন। আদালতে কি কি হয়েছে, কি কি বক্তব্য তুলে ধরা হয়েছিল এবং সেখান থেকে কি গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে, সমস্ত রকম ব্যাপারটা জানতে পারবেন। এবং দেরি না করে তাহলে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন আমাদের এই পেজটিকে লাইক বা ফলো করতে পারেন। শুরু করা যাক। তো পরপর পুরো ব্যাপারগুলো আপনার সামনে রাখা হচ্ছে, স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমেই যেটা মানে নিয়ে Argument হয়, অনেক Argument হয়েছে, তার মধ্যে প্রথম থেকে আমরা শুরু করছি যে নিয়ম মাফিক যে প্যানেল, সেটা সেই নিয়ম মেনে প্যানেল তৈরি করা হয়। অর্থাৎ 42,949 যে প্যানেল 2016 রিক্রুটমেন্ট প্রসেস, সেই প্যানেলটা যে রিক্রুটমেন্ট রুল আছে এবং সেই রুল অনুসারে কিন্তু তৈরি করা হয়নি, এমনটাই কিন্তু অভিযোগ উঠছে। এবং তার সাথে প্যানেল এখনও পর্যন্ত যে অরিজিনাল প্যানেল সেটা কিন্তু জমা বা প্রকাশ হয়নি, মানে আদালতে জমা পড়েনি বা প্রকাশ হয়নি। অর্থাৎ যেটা প্যানেলের নামে যেটা দেওয়া হয়েছিল সেটা হচ্ছে একটা ব্রেকআপ মার্কস, অর্থাৎ যেটা রুল মোতাবেক কিন্তু প্যানেল নয়, এমনটা অভিযোগ উঠছে। এবং তার সাথে এই মামলাটা কেন হয়েছিল আপনাদেরকে বুঝতে হবে। এই মামলাটা হয়েছিল একটাই কারণে, কারণ মেরিট বা যেটা ব্রেকআপ দেওয়া হয়েছিল, ব্রেকআপ মার্কসের যে লিস্ট দেওয়া হয়েছিল, সেই লিস্টে অনেকেই মানে যখন নম্বরগুলো দেখেন তখন যারা অংশগ্রহণ করেছিলেন 2016 রিক্রুটমেন্ট প্রসেস তৎকালীন, তখন দেখেন যে তাদের থেকেও মানে কম মেরিট যুক্ত যারা, তারাও কিন্তু পেয়ে গেছে। অর্থাৎ যে মার্কসটা হচ্ছে 50-এর মধ্যে করলে বা যেভাবে মেরিট লিস্ট তৈরি হয় যে নাম্বারটা, তাদের থেকেও কম নম্বর পেয়েও বা কম ব্রেকআপ মার্কস পেয়েও কিন্তু তারা কিন্তু প্যানেলের মধ্যে রয়েছে। তো এই জন্যই মামলাটা হয় যে তারা তাদের থেকে অনেক বেশি মেরিটোরিয়াস, অর্থাৎ তাদের স্কোর অনেক বেশি, তা সত্ত্বেও তারা কিন্তু প্যানেলে জায়গা পাননি, সেই জন্যই মামলাটি হয়েছিল। এবং এই সংক্রান্ত ব্যাপারে অনেকবার নিয়োগ হয়েছে। আপনারা জানেন যে 2016 রিক্রুটমেন্ট প্রসেসে 2024 পর্যন্ত নিয়োগ হয়েছে। হ্যাঁ, আপনারা শুনে হয়তো অবাক হবেন, 2024 পর্যন্ত কিন্তু নিয়োগ হয়েছে বিভিন্ন কোর্ট কেসের ভিত্তিতে, শুধুমাত্র একটি কেসের উপর ভিত্তিতে নয়, বিভিন্ন সময়ে বিভিন্ন রকম ব্যাপার হয়েছে। মানে কাট অফ সংক্রান্ত যে মামলা এবং কাট অফ, এই মামলাটি কিন্তু আগেও উঠেছিল এবং এই মামলাটি অনেক বিচারপতি এজলাস থেকে বিভিন্ন বিচারপতির এজলাসের মধ্য দিয়ে এসেছে এবং সেক্ষেত্রে পুরো যে মামলার যে আপডেট সেগুলো আমরা তৎক্ষণাৎ দিয়ে থাকি যখন আপডেট এসেছিলো। এবং তাহলে মূল যেটা বক্তব্য সেটা হচ্ছে এই প্যানেল প্রকাশ যে করা হয়েছিল, প্যানেল যেটা বলছে পর্ষদ, সেটা আদৌ প্যানেল নয়, সেটা ব্রেকআপ মার্কস। অর্থাৎ সেখানে মানে নম্বরের যে বিভিন্ন মানে ভাগ করা আছে, বিভিন্ন কোনটায় কত পেয়েছে সেটা কিন্তু আছে। প্যানেল যেটা অরিজিনাল প্যানেল সেটা কিন্তু প্রকাশ করা হয়নি বলে অভিযোগ উঠছে। বিভিন্ন ডিপিএস ওয়াইজ যে প্যানেল সেটা প্রকাশ করারও যে ব্যাপার সেটাও কিন্তু উঠে আসেনি। মানে একটা অর্ডার দেওয়া হয়েছিল এবং সেই অর্ডারের ভিত্তিতে ডিপিএসসি ওয়াইজ প্যানেল, যেহেতু 2016 রিক্রুটমেন্ট প্রসেসটা ডিপিএসসি ওয়াইজ হয়েছিল, তো কোনো সেন্ট্রাল বা স্টেট কাউন্সিলিং হয়নি, তো সেই জন্য ওটা ডিপিএসসি ওয়াইজ প্যানেল হবে। কিন্তু 16,500 ব্যাপারটা আলাদা, সেটা ডিপিএসসি ওয়াইজ হবে না, সেটা কিন্তু একটাই ব্যাপার, অর্থাৎ পুরো স্টেট ব্যাপী বা রাজ্যব্যাপী। তো এই মামলাটি পরবর্তী আবার শুনানির জন্য উঠবে, আমরা আপডেট নিয়ে আসবো। যে আর্গুমেন্টগুলো হয়েছিল সেগুলো আমরা আপনার সাথে শেয়ার করলাম খুব সংক্ষিপ্তভাবে, কোনো রকম মানে ঘুরিয়ে ফিরিয়ে নয়, সংক্ষিপ্তভাবে আপনাদের সাথে পেশ করলাম। অর্ডার কপি সহ পুরো ব্যাপারগুলো আসবে ভবিষ্যতে, সঙ্গে থাকবেন। ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখুন, আমরা অবশ্যই প্রত্যেকটি কমেন্ট পড়বো এবং উত্তর দেবো। তার সাথে যারা নতুন দেখছেন আমাদের সঙ্গে যুক্ত থাকুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। Thank you so much for watching.